নমস্কার বন্ধুরা, আজকের recipe হলো কুঁদরি দিয়ে কাঁচা বাদাম দিয়ে একটা recipe আমি বানিয়ে দেখাবো। তবে দুর্দান্ত এই রেসিপিটা, না খেলে বিশ্বাস হবে না আপনাদের যে কাঁচা বাদাম দিয়ে কুঁদরি দিয়ে এত সুন্দর recipe হয়। কুঁদরি এই সবজিটা হয়তো আপনারা অনেক রকমভাবে তৈরি করে খেয়েছেন বাড়িতে, তবে এইভাবে যদি একবার বানিয়ে দেখেন কুঁদরির টেস্ট যে কত সুন্দর হতে পারে কাঁচা বাদামের সাথে, তা রান্নাটা করলেই বুঝতে পারবেন। প্রথমে আমি কিছুটা খুব কচি দেখে কুঁদরি নিয়েছি, তবে কুঁদরিটা পাকা হলে সেটা ভালো হবে না খেতে, ভেতরটা তখন লাল হয়ে যায়। এই এই কুঁদরিটা দেখতে পাচ্ছেন একদম কচি কুঁদরি, এরকম কচি দেখে কুঁদরি নিতে হবে। নেওয়ার পর, আর আপনারা এই সবজিটাকে কী বলেন আমি ঠিক জানি না, আমাদের এদিকে এটা কুঁদরিই বলে। আর আলুও নিয়েছি একটা, আলু একটা নিয়েছি, এটা বেশ চৌকো করে পোস্ত যেরকম হয় না, পোস্তর মানে আলু সেরকমভাবে কেটে নিয়েছি। এইভাবেই কাটতে হবে কুঁদরি আর আলুটাকে। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি কাঁচা বাদাম। কাঁচা বাদামটা দিয়ে এই রেসিপিটা তৈরি হবে। অসাধারণ একটা recipe, দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে বানাচ্ছি। কাঁচা বাদামের সাথে কিছুটা আদা একটুখানি অল্প নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। তবে আমার কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, আপনাদের যদি বেশি ঝাল হয় কাঁচা লঙ্কা সেক্ষেত্রে একটু কমও নিতে পারেন, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে শিলে বেটে নিচ্ছি, তবে এই যে বাদামটা বাটতে হবে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে, এটা কিন্তু অল্প জলে জল দিয়ে দিয়ে মিক্সিতে একটু মানে দানা দানা থাকবে এইভাবে বেটে নেবেন। আমি এখানে শিলে বেটেছি, আপনারা মিক্সিতেই বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে একটু যে গোটা গোটা থাকবে বুঝতে পারবেন, একটু দানা দানা টাইপের থাকবে। আর পোস্ত এখানে হাফ টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। পোস্ত দিলে এই যে কাঁচা বাদামের টেস্টটা অনেক সুন্দর হয়, আর এই কাঁচা বাদামটা যদি বড়া করেও খান দারুণ লাগে। এরপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো বেসন দিয়ে দিলাম, আর এখানে একটু সামান্য ঘি দিয়ে দিলাম, তাতে করে টেস্টটা অনেক ভালো হবে এই বাদামের বড়ার টেস্টটা। এরপরে আমি চামচ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি লবণটা আর এখানে হচ্ছে পোস্তর দানাটাকে আর বেসনটাকে। আপনারা চাইলে হাত দিয়েও খুব ভালোভাবে মেখে নিতে পারেন। এইভাবে যদি পোস্তর বড়া মানে পোস্তর বড়া ছাড়াও যে কাঁচা বাদামের বড়াও পোস্তর বড়াকেও হার মানাতে পারে, এই বড়াটা মানে বানানোর পর বুঝতে পারবেন। এই বড়াটাও যদি আপনারা বানান গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে, একবার বানালেই বুঝতে পারবেন। এরপরে আমি একটা মানে মশলা, এটি হচ্ছে এর মেন মশলা আর কি, ভাজা বাদাম। এখানে ভাজা বাদাম, কাঁচা লঙ্কা একটা নিয়েছি, আর একটু আদার টুকরো নিয়েছি, মানে ছোটো ছোটো দু টুকরো আদা নিয়েছি দেখতে পাচ্ছেন। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো মৌরি। এইটাই হচ্ছে এটার একটুখানি ভালো করে জল দিয়ে মিহি পেস্ট করে এই মশলাটি বানিয়ে নিতে হবে। বানিয়ে এক সাইডে আমি রেখে দেবো।
এরপরে আমি রেসিপিটা শুরু করছি। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, একটু বেশি করে তেল দিতে হবে। সর্ষের তেলে রান্নাটা করার চেষ্টা করবেন, সর্ষের তেলে বেশ ভালো লাগে এই রেসিপিটা। সর্ষের তেলটা বেশ একটু বেশি করে দিতে হবে, যেহেতু আমি এখানে বড়াগুলো ভাজবো। এই বাদামের বড়াগুলো এরপরে এক এক করে আমি ছেড়ে দিচ্ছি, একটু গোল গোল করে যেরকম কোপ্তা টাইপের এভাবে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দেওয়ার পর একটা সাইড যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত উল্টাবেন না, বারবার উল্টাতে থাকলে আবার ভেঙে যেতে পারে। তাই একটা সাইডে যে হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে, এরপরে আমি উল্টে দিচ্ছি। এক এক করে পুরো প্রত্যেকটা আমি এই বাদামের বড়া উল্টে দিচ্ছি। এভাবে লাল করে ভেজেই বললাম যে আপনি চাইলেই গরম ভাতের সাথে খেতে পারবেন। এরপরে আমি একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছি, একটুখানি এটা তলাটা পুড়ে গেছে, তো এখানে ফ্লেমটা কমিয়েই রাখবেন। আরগুলো ঠিকই আছে, ওইটা একটু মানে তেল কম ছিল ওই দিকটা, এই জন্য একটু পুড়ে গেছে। এরপরে আমি এক এক করে সব বড়াগুলো তুলে নিচ্ছি। বড়াগুলো কিন্তু খুব সুন্দরই থাকবে, একদম গোটা গোটা থাকবে, দেখতে পাচ্ছেন গোলগুলো একদম। এরপরে আমি এখানে এক টেবিল চামচের একটু বেশি, মানে দেড় টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখানে আমি কুঁদরিটা ওই যে একটুখানি বাদাম যে ভেজেছি ওই একটুখানি তেল, এতে একটা সেন্টটা কি সুন্দর ছাড়ছে, এতে করে কুঁদরিটা ভাজলে এতে খুব ভালো লাগবে কুঁদরিটা। এরপরে কুঁদরিটার মধ্যে দিয়ে দিতে হবে লবণ আর হলুদ দিয়ে এটা ভালো করে একদম ভেজে নিতে হবে। বেশ একটু মানে ভালো ভাজা হয়ে যাবে, একদম দেখবেন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত কুঁদরিটাকে একটু ফ্লেমটা কমিয়ে দিতে হবে, কমিয়ে ভাজতে হবে। দিয়ে ভালো করে এখন লবণ আর হলুদ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এরপরে এটা নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে ভাজতে পারেন। আর একটু লাল হয়ে গেলে কুঁদরিটাকে আমি তুলে নেব। এখন কুঁদরিটা আমার একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে একদম লাল লাল হয়ে গেছে। এরপরে তুলে নিচ্ছি কুঁদরিটা। এরপরে ওই ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ তেল, এক টেবিল চামচেরও কম তেল দিয়েছি। দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়েছি হাফ টেবিল চামচের মতো। দুটো শুকনো লঙ্কা এখানে ঝালের জন্য দিইনি, একটু সেন্টের জন্য দিয়েছি। এরপরে ওগুলো লাল লাল করে যখন একটু ভাজা হয়ে যাবে, সেন্ট চলে আসবে জিরেটা থেকে, তখনই আমি ওই আলুটা দিয়ে দিলাম। আলু এখানে আমি একটাই ব্যবহার করেছি, চাইলে আপনারা একটু বেশি দেড়টা আলুর মতো ব্যবহার করতে পারেন। কুঁদরি তো আমি ওখানে অনেকটাই ব্যবহার করেছি, দুশো গ্রামের মতো, দুশো গ্রামের মতোই কুঁদরি ব্যবহার করেছি আমি এখানে। এরপরে হচ্ছে ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা ভেজে নেওয়ার পর এরপর লবণ দিয়ে দিচ্ছি আলুটার মধ্যে। লবণ দিয়ে আর একটু মানে এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ দিয়েছি, মানে হাফ টিস্পুনেরও কম। আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে সেই জন্য বেশি ঝাল হয়ে যাওয়ার জন্য। আর এই মশলাটা যাতে পুড়ে না যায় শুকনো মশলাটা, সেই জন্য এখানে আমি একটু জল দিয়েছি, তবে এটা আমি একটু গরম জলই এখানে ব্যবহার করেছি। দিয়ে একটু ভালো করে হালকা কষিয়ে নিচ্ছি, মানে প্রথমে আলুটাকে একটু হালকা ভেজে নিয়েছি, এরপরে একটু কষিয়ে নিতে হবে, খুব বেশি না, ওই কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের মতো একটু মশলাটা কষিয়ে নিয়ে আবারও আমি গরম জল দিয়ে দিচ্ছি। একদম গরম জল দিয়ে ভালো করে একদম নেড়ে চেড়ে নিচ্ছি। আর কালারটা কত সুন্দর এসেছে, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে ঝালটাও লাগবে না, আবার দেখতেও ভালো লাগবে রান্নাটা, সেই জন্যই আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। ঝালটা তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, সেই জন্য এখানে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কুদরিটা। কুদরিটা এই এখনই দিয়ে দিতে হবে, কারণ কুদরিটাও যেহেতু ভালোভাবে সেদ্ধ হবে, যেহেতু ভাজার সময় খুব একটা ভালো সেদ্ধ করা হয় না, আর কুদরি একটু শক্তই হয়, সেই জন্য সেদ্ধর জন্য আলুর সঙ্গে দিয়ে দিলাম। এরপরে ঢাকা দিয়ে এটা একদম ভালোভাবে সেদ্ধ হতে দিতে হবে। যতক্ষণ না সবজিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো রকম ওই যে বাটা মশলাটা ব্যবহার করা যাবে না, কারণ বাটা মশলাটা দিয়ে দিলে একটু গ্রেভি গ্রেভি হয়ে যাবে, যেহেতু বাদাম আছে সেই জন্যই। এই যে এখন একদম আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, কুদরি তো ভাজা সেদ্ধ দুটোতেই দেওয়া হয়েছে, তাই জন্য কুদরিটা আর দেখালাম না, ওটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ওই বাটা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা এই যে আমি দিয়ে দিলাম। এরপরে বাটা মশলার ওই বাটি ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একদম নেড়ে চেড়ে নেব। আর একটা এত সুন্দর সেন্ট বেরোবে, যেহেতু মৌরি বাটা দেওয়া আছে এতে, খুব ভালো লাগবে টেস্টটা। এরপরে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে একটু যেহেতু গ্রেভিটা আরেকটু যাতে বেশ গাঢ় গাঢ় হয়ে যায় সেই জন্য একটু গাঢ় করে নেব, কারণ এখনও বাদাম যে বড়াটা বানিয়েছি ওটা কিন্তু দেবো না, ওটা দিলে আবার জলটাও টেনে নেবে, আবার ওটা ভেঙে যাওয়ার একটা চান্স থাকবে। এরপরে আমি একটু চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, দিয়ে ভালো করে একদম নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে করে গ্রেভিটা বেশ গাঢ় হয়ে যায়। গ্রেভিটা গাঢ় হয়ে গেলে এখানে হচ্ছে এখানে চিনি চিনি দিলাম, আগেরটাতে লবণ দিয়েছিলাম আমি, এখন চিনি দিলাম। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, এখানে আমি একটু এক টেবিল চামচের মতো দিয়েছি। এরপর একটু সামান্য ঘি দিয়ে দিলাম, দেখলেন একদম শেষে ঘি দিয়ে এরপরে সবগুলো নেড়ে চেড়ে দিলাম, আর বাদামের বড়াগুলোও দিয়ে দিলাম। এখন আমার ওটা দশ মিনিট রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, একদম পুরোপুরি রেসিপিটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।